হামজা চৌধুরী ও শমিত সোম ছাড়া জাতীয় দলের ক্যাম্পে যোগ দিয়েছেন ২৪ জন ফুটবলার। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচকে গুরুত্বপূর্ণ বলছেন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা। জয়ের জন্য গোল স্কোরিংয়ের উন্নতি করার পরামর্শ দেন তিনি। এদিকে ঘরের মাঠে বড় দুই ম্যাচের জন্য দলের সেরাটা দিতে প্রস্তুত আছেন বলে জানান অধিনায়ক জামাল ভূঁইয়া।
শুক্রবার বিকেল থেকেই রাজধানীর একটি হোটেলে জাতীয় দলের ক্যাম্পে যোগ দিতে ব্যস্ততা বাড়ে ফুটবলারদের। ভুটান ও সিঙ্গাপুর ম্যাচকে সামনে রেখে টিম হোটেলে ওঠেন জামাল রাকিবরা। শনিবার থেকে জাতীয় স্টেডিয়ামে মাঠের অনুশীলনে ব্যস্ত সময় পার করবেন ক্যাবরেরা শিষ্যরা। এএফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে ভুটানের বিপক্ষে প্রীতি ম্যাচকে গুরুত্বপূর্ণ বলছেন কোচ হ্যাভিয়ার ক্যাবরেরা।
The team in the national stadium last time.
সেই ম্যাচের ভুল ত্রুটিগুলো কাজে লাগিয়ে Singapore ম্যাচে সতর্ক থাকতে চান তিনি।
So adjusting to the tempo of the match and meeting the staff before just finalizing all the details,
স্ট্রাইকারের অভাব পূরণে রাকিবের উপর ভরসা রাখতে চান coach.
Bhutan O Singapore এই দুই বড় ম্যাচের জন্য তৈরি হচ্ছি আমরা।
and everything is ready. Yeah,
সিঙ্গাপুর তাদের সেরা ফুটবলারদের ফিরিয়েছে।
the list that we were expecting, honestly.
এই ম্যাচের জন্য পূর্ণ শক্তির দল নিয়ে আসবে তারা।
They are bringing back some of the players that were not there for some time, like Ikhsan Fandi or like Sean, which is players that are main players for them that has not been there in previous windows.
জয়ের জন্য গোল স্কোরিংয়ে উন্নতি করতে হবে আমাদের। এটাই এখন বড় চ্যালেঞ্জের জায়গা।
জাতীয় দলের এই ক্যাম্পে বড় দুশ্চিন্তার কারণ হতে পারে বৈরী আবহাওয়া। তবে সেদিকে বেশি নজর না দিয়ে বিকল্প পরিকল্পনার পাশাপাশি কবে নাগাদ হামজা শমিত যোগ দিচ্ছেন ক্যাম্পে সেটি নিশ্চিত করেন ম্যানেজার আমের খান। আর হামজাকে সাথে নিয়ে দীর্ঘ প্রতীক্ষার জাতীয় স্টেডিয়ামে ভালো কিছু করার বাসনা ডিফেন্ডার তপু বর্মনের।
হামজা 2 তারিখ আর সমিত হলো 4 তারিখ সকালে নামছে। এখন যেরকম বৃষ্টি হচ্ছে সেই বৃষ্টিতে আসলে ট্রেনিংয়ের মতো অবস্থা নাই। আমি যেখানে যাই সেখানে আসলে বৃষ্টির মধ্যে পড়তে হবে। তো যদি এরকম কোনো বৃষ্টি না থাকে তাহলে তো যে কোচ যে সেট আপ করেছে যে এখানে ঢাকা স্টেডিয়ামের আশেপাশে আমরা যেটা মাঠটা পাই সেখানে করব। আদারওয়াইজ হয়তো আমাদের সেই কিংস এরেনার পাশে যে প্র্যাকটিস গ্রাউন্ড আছে সেখানে আমরা যাব।
হামজা যখন আমাদের সাথে অ্যাড হয়, খুব কম সময় আমরা তাকে পেয়েছি আমাদের সাথে। ডেফিনেটলি এবার আসার পরে হয়তো আমাদের সময়টা আর একটু ভালো হবে এবং তার খেলার স্ট্রাকচার এবং আমাদের খেলার স্ট্রাকচার কিন্তু ডিফারেন্ট, কারণ সে ইংলিশ প্রিমিয়ার লিগের মতো জায়গায় খেলে। তো ডেফিনেটলি এটা আমাদের জন্য আমার কাছে মনে হয় একটু নতুন ছিল। সে আমাদের সাথে খেলার পরে তাকে আমরা বুঝতে পেরেছি আসলে সে কোন লেভেলের ফুটবল খেলতে চায় আমাদের সাথে।
ঘরের মাঠে বড় দুই ম্যাচের জন্য দল প্রস্তুত আছে বলে জানান অধিনায়ক জামাল ভূঁইয়া। এই দুই ম্যাচকে ঘিরে টিকিট প্রত্যাশীদের আগ্রহের কথা জেনে অবাক হন তিনি।
টিকিট নাই, প্লেয়ার এখন টিকিট পাবে না। এটা মোটিভেশন আর এটা ফুটবল জন্য একটা বিশাল বড় জিনিস, কারণ আমরা 4-5 বছর পরে ন্যাশনাল টিম স্টেডিয়ামে খেলবো। সো আমি খুব এক্সাইটেড। আমি জানি না আপনারা এক্সাইটেড নাকি, বাট আমি খুব এক্সাইটেড।
সিঙ্গাপুর র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকলেও সেটি নিয়ে চিন্তা করছে না বাংলাদেশ, বরং জয় দিয়ে পরের রাউন্ড নিশ্চিত করার লক্ষ্য লাল সবুজদের। Nasif Shubho, Jamuna sports, Dhaka.